নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল। আজকে সরস্বতী পূজা, আর এই সরস্বতী পুজোর সন্ময়দার আমন্ত্রণে একদম সন্ময়দার বাড়িতে পাশে সরস্বতী ঠাকুর, এবং যাদেরকে পাশাপাশি বসিয়েছি তাদের জীবনেও কোনোদিন সরস্বতী পুজো ছিল নাকি আমি জানি না, কিন্তু আজকে আমার যদি বলা হয় জোড়াজুড়িতে পাশাপাশি বসেছেন সন্ময় ব্যানার্জি এবং তার সহধর্মিণী ললিতা ব্যানার্জি। মানে প্রথমেই আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমবার আপনার সঙ্গে দেখা, তাই আপনার সঙ্গে প্রথম আপনি আমি কথা বলতে চাই। কেমন আছেন এবং সন্ময়দা যেসব ডেয়ারিং কাজকর্ম করেন আপনি জানেন কি করেন?
হ্যাঁ হ্যাঁ জানি জানি জানি।
আমি একটা অদ্ভুত জিনিস সন্ময়দার মধ্যে দেখেছি, আমি সরস্বতী পুজো নিয়ে পরে কথা বলি। এ সন্ময়দা রাত্রি দুটো তিনটে চারটে অবধি হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল, কখনো ফোনে অ্যাভেলেবেল, এবং সারা দিন কাজ করছে, ছুটে যাচ্ছে এই বয়সে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কি প্রথম থেকেই ছিল?
হ্যাঁ, প্রথম থেকেই ছিল।
মানে প্রথম মানে কবে থেকে আপনি দেখেছেন এই এনার্জিটা?
আমি তো এইটটি এইট থেকেই দেখছি ওকে, নাইনটিন এইটটি, হ্যাঁ তখন থেকেই ছিল।
হুম
সবসময় খুব অ্যাক্টিভ, মানে এক মিনিট বসে না।
এইটি এইটে সন্ময়দাকে প্রথম কীভাবে দেখলেন?
মানে এইটটি এইটে আমাদের বিয়ে হয়েছে, আমাদের অ্যারেঞ্জড ম্যারেজ।
হুম
তো তখন থেকেই, মানে এইটটি সেভেন থেকে দেখছি আর কি, এইটটি সেভেনের লাস্টের দিকে। তারপর তো এইটটি এইটে আমাদের বিয়ে হয়, তখন থেকেই দেখছি এবং খুব অ্যাক্টিভ বরাবর একদম।
এবং এই বয়সেও এনার্জি আরও দ্বিগুণ বেড়েছে। মানে আমি একমাত্র কনফিউজ হয়ে যাই একটা মানুষ কিভাবে সারাদিন এরকমভাবে কাজকর্ম করে যাচ্ছেন, মেন্টাল একটা পরিশ্রম নিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি কোনোদিন বারণ করেননি, বলেননি ঘুমিয়ে পড়ো?
হ্যাঁ, সে তো বলি, সে শোনে না, বলে এই কাজ এত কাজ, সব কাজ, সারাদিনই ব্যস্ত থাকে, সারাদিনই।
শোনো, ক্যামেরার সামনে অ্যারেঞ্জ ম্যারেজটা শুনলে অন্তত সরস্বতী পুজোর দিন আমাদের প্রজন্ম নিঃসন্দেহে একটুখানি চমকে যাবে। এইটি সেভেনে কেসটা কী হয়েছিল, মানে অ্যারেঞ্জটা কীভাবে হলো আপনার?
না না, কাগজে বিজ্ঞাপন এবং তার ভিত্তিতে পরিবার থেকে যোগাযোগ, মা দাদা এরাই যোগাযোগ করেছিলেন।
আচ্ছা। হুম
আমার শ্বশুরমশাই সল্টলেকে থাকতেন, উনি মাল্টিন্যাশনাল কোম্পানি খুব উঁচু পদে ছিলেন, তো তারাই নেগোশিয়েট করেছেন।
হুম
তারপর আমার জীবনে এগুলো নিয়ে ভাবার সময় ছিল না।
হুম
প্রথম জীবনে রাজনীতি সাংঘাতিকভাবে, তারপরে সোশ্যাল ওয়ার্ক, ফলত সামাজিক জীবনে ঢুকে পড়াটা প্র্যাকটিক্যালি অ্যাক্সিডেন্ট।
হুম এখনও কি মনে হয় অ্যাক্সিডেন্টাল প্রাইম মিনিস্টারের মতো একটা সিনেমা দেখেছিলাম?
না, তা নয়, জীবন চালাতে গেলে তো নির্ভরতা দরকার, ফলে স্বাভাবিকভাবে যে কোনো মানুষের জীবনে এটা দরকার।
হুম
সেটা তুমি এখনও ফিল করোনি, আমি ফিল করেছি।
হুম হ্যাঁ,
আর তোমার একটা প্রশ্নের উত্তর আমি খুব পরিষ্কারভাবে দিই যে life starts at sixty, after sixty, ষাটের পর জীবনটা নতুন করে শুরু হয়।
আচ্ছা।
আমার বাবা প্রয়াত প্রভাসচন্দ্র বন্দ্যোপাধ্যায় একটা কথা আমাদের মাঝে মাঝেই পাঠ দিতেন, মানে পড়াতে বসে ইংরেজি পড়াতেন, পড়িয়ে আমাকে বলতেন সময়টা নষ্ট করো না। তো আমার প্রথম জীবনে সময়টা প্রচুর নষ্ট করেছি, এখন তার জন্য অনুতাপ করি, কিন্তু পরের জীবনে সময় নষ্ট করছি না। দু হাজার ষোলোতে দু হাজার ষোলোতে আনন্দবাজার পত্রিকা ছাড়ার পর থেকে তারপর আস্তে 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 নিজেকে ঘুরে দাঁড় ঘুরিয়ে দাঁড় করানো, এবং এখন এখন মনে হয় চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টাটাও বড্ড কম, ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা কাজ করেও কাজ শেষ হয় না, প্রচুর কাজ হাতে বাকি রয়েছে। আজই প্রথম একটু আড্ডার মেজাজে আছি। আসলে সরস্বতী পুজোর দিনটা আমার কাছে একটা স্পেশাল ডে। বাড়িতে পুজো, লোকজনে আসা, খিচুড়ি ভোগ খাওয়া, এটার মধ্যে একটা আলাদা আনন্দ আছে। এটা কেন জানি না, এটা আমাকে খুব সাংঘাতিকভাবে মানে ভীষণভাবে টানে। মানে সরস্বতী পুজোর দিন আমি কোথাও বেরোই না। এটা আমার গত ছাপ্পান্ন বছর, যত বছর আমাদের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে, আমি কিছুতেই সরস্বতী পুজোর দিন বাইরে বেরোই না।
না, আপনার
ছোট করে হলেও বড় করে হলেও যাই হোক না কেন আমি বাড়িতে থাকি।
আপনার আমার আমি আমার বয়সী সরস্বতী পুজোটা কেমন ছিল? মানে সাতাশ আঠাশের সরস্বতী পুজো,
বাড়িতে পুজো হতো, হই হই হতো, শয়ে শয়ে ছেলে মেয়ে আসতো। যে বাড়িতে আমরা থাকতাম সে বাড়িতে, পাশের বাড়িতে বড় একটা স্কুল ছিল, আমার বাবা মা প্রতিষ্ঠা করেছে।
Girls school.
না না, কোয়েড ইংলিশ মিডিয়াম স্কুল, এখন জেলার অন্যতম খুব বড় স্কুল, সেন্ট জেভিয়ার্স ইনস্টিটিউশন। প্রচুর ছেলেমেয়েরা আসতো, শিক্ষক শিক্ষিকারা থাকতেন, অভিভাবকরা আসতেন, হই হই করে কেটে যেত। সরস্বতী পুজো চলে গেলে মনটা খারাপ হতো। তো আমার জীবনে এই সরস্বতী পুজোর খুব আনন্দের একটা জায়গা, মেলামেশা, লোক ভীষণ ভালোবাসি তো, ফলে সেইটাই মনে হতো এত লোকের সঙ্গে দেখা হবে, এটাও তো একটা বড় আনন্দের ব্যাপার।
হুম ম্যাডাম, তারপর যখন আপনি বিয়ে করলেন, তারপর মানুষটাকে কিভাবে দেখলেন, মানে কি কি দেখলেন প্রথমে, অ্যাট এ গ্লান্স কি কি দেখে আমি একটু জানতে চাইছি।
খুব সৎ এবং খুব সৎ মানুষ। আর মানে এমনি গরিবদের বলুন, এমনি সোশ্যাল ওয়ার্কে তো মানে ভীষণভাবেই ইনভলভ ছিল বরাবরই। মানে মানুষের জন্য কাজ করতে ভীষণ ভালোবাসে, এটাই হচ্ছে আসল কথা। তো সারাদিনই সেই কাজেই মত্ত থাকতো। যখন সার্ভিসে ছিল আনন্দবাজারে, তখন ওই অফিসের সময়টুকুই শুধু শুধু তাছাড়া বাকি দিনের বেশিরভাগ সময় সোশ্যাল ওয়ার্ক করতো। আর ওইখানকার কাউন্সিলর ছিল টোয়েন্টি ইয়ার্স, তুমি তো জানো। তো সকাল থেকে ছটা থেকে শুরু হতো, ছটা থেকে দুটো অবধি ও মানে ওয়ার্ডের কাজেই থাকতো। তারপর ওর তো মানে ডিউটিটা তিনটে দশটা ছিল, তো তারপর অফিস যেত আর কি।
আমি এখানে যেখানে বসে আছি সেখানেও বোধহয় একটা I check up camp চলে, বিভিন্ন ক্ষেত্রে হয়, মানে এখনও করতে, এবং আপনার উপরে কোনো দিন এই প্রেশারটা এসে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, এখনো চলে, এখনো চলে। না, কোনো প্রেশার দেয়নি। আমি যেটুকু করি ভালোবেসে করি, কিন্তু কোনো প্রেশার কোনো দিন দেয়নি। আর ওর একটা টিম আছে, বড় টিম আছে, তারাই বেশিরভাগটাই দেখে। আমি টুকটাক একটু হেল্প করি আর কি।
কোনোদিন কোনোদিন বলেছেন যে এই বয়সেও কাজ কেন করছো, চলো একটু ঘুরে আসি কোথাও, অন্তত দীঘা পুরী, বাঙালি তো দীপুদা হয়, দীঘা পুরী দার্জিলিং, অন্তত তিন জায়গা থেকে ঘুরে যাওয়া যেতে পারে।
হ্যাঁ, সেটা মাঝে মাঝে যায়, একেবারে যায় না তা নয়, তবে খুব শর্ট টাইমের জন্য।
আমি দেখলাম কিছুদিন আগে মুম্বাই গেছিলেন, তাও আপনার মেয়ের সঙ্গে দেখা করতে বা অন্য কোনো কাজে হতে পারে। আপনি জেঠিমাকে নিয়ে কোথাও লাস্ট গেছেন এরকম মনে করতে পারেন?
আসলে না না গেছি, যাইনি তা নয়, বোধ হয় হায়দ্রাবাদ গিয়েছিলাম একবার। সাম্প্রতিককালে খুব বেশি যাওয়া আসা হয়নি। তবে হ্যাঁ, মানে জীবনটা তো স্পিড গতিময় হয়ে গেছে না, প্রত্যেকটা মিনিটে মিনিটে এত কাজের পেছনে ছুটি, ওর জন্য সময় দিতে পারি না। ও ফলে ও স্বাভাবিকভাবে আমাদের ছেলে মেয়েদের বা আমাদের বন্ধুবান্ধবদের ব্যাচের সঙ্গে বেরিয়ে পড়ে বাইরে, এবং সেটা ওর দিক থেকে ঠিকই আছে। আর আমি আমার জীবনটা নিয়ে যতটা দ্রুত পৌঁছানো যায়, কারণ আমার অনেকটা পথ বাকি বলে মনে হয় জীবনে, সময়টা কমে আসছে জীবনের, কিন্তু অনেক লড়াই সামনে রয়েছে, সে লড়াইগুলোকে শেষ করা দরকার, অন্তত কিছুটা এগিয়ে নিয়ে যাওয়া দরকার বলে আমার বারবার মনে হয়।
শোনো, কোনোদিন আপনি ফিল করেছেন, এটা আমি একদম নিজের প্রশ্ন একদম করছি, যে আপনি কি করছি দিনের শেষে, এটা কি আপনি কোনোদিন ফিল করেছেন? মানে এই যে রাজনৈতিক পরিমণ্ডল আমাদের চারিপাশে আমরা দেখতে পাই, এ বড় বেশি প্রেডিক্টেবল, মানে কিছুই যেন হচ্ছে না, আবার অনেক কিছু হচ্ছে, কোনো আশার আলো দেখা যাচ্ছে না। দিনের শেষে কি হতাশায় ভোগেন?
হতাশা আছে বলেই তো প্রত্যক্ষ রাজনীতি থেকে নিজেকে অনেকটা সরিয়ে নিয়েছি। নেই, পুরোটা সরিয়ে নিয়েছি বলবো না, অনেকটাই আছে। প্রচুর রাজনৈতিক বন্ধু আছে, তাদের জন্য কাজ করি, তাদের সঙ্গে কাজ করি, নির্দিষ্ট চিন্তাভাবনায় বিশ্বাস করি। একটা রাজনৈতিক মানুষের যে যে জিনিসগুলো থাকা দরকার সেগুলো আছে অবশ্যই, কিন্তু day to day daily politics থেকে আমি নিজেকে একটু বিচ্ছিন্ন করে নিয়েছি। সেখানে আমি সময় দিতে পারবো না, এক। আর দ্বিতীয়ত হচ্ছে বড্ড বেশি হতাশার জায়গা সেখানে কাজ করে। আমি হতাশা নিয়ে বাঁচতে ভালোবাসি না। আমার আমার খালি মনে হয় I should do something, যেটা তুমি করছো, যেটা আমি করছি, কিছু মানুষের ওপিনিয়ন ফর্মের ক্ষেত্রে তো একটা কাজ করছি, সেটাও এই জীবনে কম কি। এবং ইনভেস্টিগেটিভ জার্নালিজম যেটা বাংলায় হারিয়ে গেছে, আমার খুব ইচ্ছে শেষ জীবনটায় সেটাতে আরও মনোনিবেশ করা, এবং সেটার জন্যই প্রত্যক্ষ daily day to day politics থেকে নিজেকে সরিয়ে নিয়েছি। ইলেকটোরাল পলিটিক্স থেকে সরিয়ে নিয়েছি দু হাজার বাইশ দু হাজার বাইশে সিদ্ধান্ত নিয়েছিলাম যে নির্বাচনী রাজনীতিতে আমি নিজে ব্যক্তিগতভাবে থাকবো না। তবে হ্যাঁ, অবশ্যই আমার যে লক্ষ্য, এই দানবের সরকারকে এই রাজ্য থেকে সরানো, তার জন্য আমার পরিশ্রম আরও বাড়াবো এই বয়সে, এইটুকু মনের মধ্যে প্রত্যয় আছে, যার জন্য আমি ভোর চারটে তিনটে রাত চারটে ভোর পাঁচটা পর্যন্ত পরিশ্রম করি। এক একদিন সারা রাতই প্রায় জাগা যায়, কাজ করে যাই, যে যদি আরও বেশি কাজ করে যাওয়া যায়, আরও বেশি তথ্য আহরণ করা যায়, কেন তথ্য ঘাঁটা এবং তথ্য মনের মধ্যে গেঁথে ফেলাটা যে কোনো রাজনীতিক বা সমাজ সচেতন বিশ্লেষকের কাজ হওয়া উচিত। তো ফলে আমি সেই জায়গাটাকে মনোনিবেশ করি, যাতে যত তথ্য পেতে পারি তত নিজেকে সমৃদ্ধ করতে পারবো, সেই কাজটা করি। এটা আমার একটা অন্য জীবন। আমি তিন তিন দশক আনন্দবাজারে চাকরি করেছি। একটা সময় সকাল দশটায় ঢুকতাম, রাত্রি দুটোয় বেরোতাম। পরবর্তীকালে দুপুর দুটোয় বেরোতাম, রাত্রির বারোটা একটা দুটো হয়ে যেত ফিরতে, ও কোনো কোনো দিন রাত্রে ফিরতেও পারিনি বাড়ি, এরকম হয়েছে। সেটা আনন্দবাজারের জীবনটা একটা তিন দশকের জীবন ছিল। দু হাজার ষোলোয় চাকরি ছাড়ি, তারপর একটু আপাত দৃষ্টিতে বেশ কিছু লড়াই করে শেষ পর্যন্ত এখন স্থিতধী হয়েছি। আমি জানি my target, what is my target, কী করতে হবে দিনের শেষে, কী করা দরকার, কোন জায়গাটা পৌঁছানো দরকার। কিছু মানুষের কিছু মানুষকে যদি তথ্য দিয়ে অবহিত করতে পারি, কিছু মানুষকে যদি তথ্য সমৃদ্ধ করতে পারি, কিছু মানুষকে যদি ওপিনিয়ন বিল্ডিংয়ের ক্ষেত্রে যদি আমরা একটা ছোটোখাটো হলেও ভূমিকা পালন করতে পারি, সেটাও একটা বড় তৃপ্তি। সেটা তুমি নিশ্চয়ই পাও, পাচ্ছ, আমিও পাচ্ছি, এবং সেই জন্যই পরিশ্রম করছি যতটা সাধ্য ক্ষমতা থাকছে। আমাদের লিমিটেশন আছে, আর বিশেষ করে কোনো রাজনৈতিক ছাতার প্রত্যক্ষ রাজনীতিতে না থাকলে লড়াইটা অনেক কঠিন হয়ে যায়, সেটা তুমি ভালো বোঝো। আমার ক্ষেত্রেও তাই। কিন্তু অনেক অত্যাচার সহ্য করেছি, পুলিশি অত্যাচার সহ্য করেছি, পারিবারিকভাবে নিগ্রহ সহ্য করেছি, বম্বিং হয়েছে, গুলি চালিয়েছে, প্রাণে মেরে দেওয়ার চেষ্টা হয়েছে, এগুলো সব ওভারকাম করে একটা জায়গায় এসে পৌঁছেছি। তো এখন আমার মনে হয় যে I should be more active. আমার এই জীবনটা আমার কাছে খুব আনন্দ দিচ্ছে।
যখন শুনলেন সন্ময়দা চাকরি করবেন না আর নিজস্ব ভেঞ্চার আসবে পরবর্তীকালে, শুরুটা তো এত স্মুথলি হয় না এবং সেটা হয় না, তখন আপনার প্রথম একটা প্রাথমিক প্রতিক্রিয়া কী ছিল?
হ্যাঁ, না না, আমার প্রাথমিক প্রতিক্রিয়া যে ও যেটা করছে ঠিকই করছে, মানে ঠিক মনে করছে বলেই করছে, এটাই আমার মনে হয়েছিল।
আপনার মনে হলো না চাকরি চলে গেল একটা নির্দিষ্ট একটা?
একটা তো হ্যাঁ, অনিশ্চয়তা তো একটা থাকেই, একটা তো চিন্তা থাকেই, কিন্তু আমার মনে হয় যে মনে হতো আর কি, তখন হয়েছিল যে যা করছে ঠিক ডিসিশনই নিচ্ছে, বুঝে শুনেই ডিসিশন নিচ্ছে।
তারপরে আপনি সন্ময়দার অনেকগুলো আপস এবং ডাউনস দেখেছেন, রাজনৈতিক কেরিয়ারটা দেখলেন, কুড়ি বছরের কাউন্সিলর এই এলাকায়, সে সময় একদম ক্ষমতার মগডালে যেটা বলা হয় একটা পাড়ার এখন সর্বময় কর্তা, সেই সময়টা সন্ময়দাকে কেমন দেখলেন?
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ।
পরবর্তীকালে চাকরির পরবর্তী সময়টা কেমন দেখলেন? কি কি বদল দেখলেন যদি একটু অনেস্টলি বলেন?
বদল মানে তখন যেমন পাড়া নিয়েই ও ইনভলভ থাকতো সবসময় পাড়া, আর পরবর্তীকালে এখন তো অনেক বৃহত্তর জগতেও ঢুকে পড়েছে, ফলে অনেক বেশি জিনিসটা মানে বেড়ে গেছে আর কি। এখনকার জগৎটা তো বেটার লাগে আমার আর কি।
ও, আপনার আপনারও বেটার লাগে সন্ময়দার? আপনি চ্যানেল দেখেন?
হ্যাঁ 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 একদম দেখি।
আপনি আমাদের চ্যানেল দেখেছেন কোনোদিন? তার পরবর্তীকালে ছেলে মেয়ের একটা দায়িত্ব থাকে, এইটা সন্ময়দা কতটা পালন করেছে আমি জানতে চাই।
হ্যাঁ সেটা তো তাই, ওকেই জিজ্ঞেস করুন।
আপনি বলুন, তারপর আমি ওনাকে জিজ্ঞেস করছি।
খুব একটা পারেনি,
আপনার অভিযোগ ছিল না সেটা নিয়ে?
হ্যাঁ একটু আধটু ছিল না তা নয়, কিন্তু কি করা যাবে আর। সেই জন্য আমিও কোনোদিন মানে আর কি সার্ভিস করিনি। অ্যাকচুয়ালি আমি বিয়ের পর এমএসসি করেছি ইকোনমিক্সে, কিন্তু আমি সার্ভিস তারপর আর করিনি, কারণ ওই ছেলেমেয়ের কথা ভেবেই।
যে ও এত বেশি ব্যস্ত থাকতো যে আমিও যদি বেরিয়ে যাই তাহলে সাধারণত কি হয়, দুজনে ওয়ার্কিং থাকলে দুজনেই মানে শেয়ার করে নেয় তো ছেলে মেয়ের দায় দায়িত্বটা, কিন্তু সেটা তো আমার ক্ষেত্রে হবে না, সেটা আমি জানি, সেই জন্যে আমি যাইও নি আর কি, ঠিক আছে।
এইভাবেই কাটিয়ে দেওয়া।
হ্যাঁ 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 সেটাই।
না না, এখনকার দিনে এটা ভাবা যায় না যে someone is sacrificing her career আমাদের জন্য, মানে আমি আমার তো এটা হবে না, এটা আমি জানি। আপনার এগুলো ভাবলে কি অবাক লাগে অন্তত বর্তমান সময় দাঁড়িয়ে?
আমি আমি প্রথমেই একটা কথা খুব পরিষ্কার বলি, সেটা হচ্ছে একটা তথ্য লুকোলো, সেটা হচ্ছে আমি রাজনীতিতে ইলেকশনে দাঁড়াইও চাইনি। যখন ইলেকশনে প্রথম আটানব্বই সালে দাঁড়াই, আমার পরিবারে আমার দাদা, আমার মা বেঁচে ছিলেন তখন, আমার স্ত্রী আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছিলেন। ওরা চায়নি যে আমি ইলেকশনে দাঁড়াই, আমি নির্বাচনে দাঁড়াই, ইলেকটোরাল পলিটিক্সে দাঁড়াই। তারপর ইলেকশনে যখন জিতলাম তখন ওদের মুখে একটু হাসি ফুটলো, আস্তে আস্তে সম্পর্ক স্বাভাবিক হলো, পনেরো দিন কেউ কথা বলেনি। আর তারপর যখন আনন্দবাজার ছাড়লাম, ও বলতে পারলো না, যে কোনো মহিলার পক্ষে সেটা স্বাভাবিক যে স্বামীর একটা ফিক্সড ইনকামের জায়গা এবং আনন্দবাজারের মতো প্রতিষ্ঠান যেখানে বছরের পর বছর মানুষ অপেক্ষা করে সেখানে চাকরি পাওয়ার জন্য, সেই চাকরি স্বেচ্ছায় রেজিগনেশন প্র্যাকটিক্যালি ছুঁড়ে ফেলে দিয়ে চলে এলাম যে আমি ফুল টাইম পলিটিক্স এবং সোশ্যাল ওয়ার্কে যাব। আমি পেনশন বলে কিচ্ছু পেলাম না, আমার কোনো অ্যাডিশনাল রিটায়ারমেন্ট বেনিফিট পেলাম না। মানুষ যখন রোজগার করে হাত ভরে, দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ পর্যন্ত আমার চাকরি জীবন বাকি ছিল, প্রায় ছ বছরের চাকরি জীবন, যে পিক টাইম, যে সময় মানুষ দুহাত ভরে রোজগার করতে পারত, সেইটাকে আমি ফোরগো করলাম। সেটা ও সামনে কোনো দিন কিছু বলেনি, কিন্তু ভেতরে ওর যন্ত্রণা ছিল, আমি বুঝেছি। আমি এবং বুঝেই আমার নিজের মনে হয়েছে যে আমি সেই জায়গা থেকে নিজেকে ঘুরিয়ে দাঁড় করিয়ে ওর মনের এই রিলিফটা দেবো। এক। দ্বিতীয়ত আরেকটা পয়েন্ট যেটা পরিষ্কার করে আমার তরফ থেকে বলা ভালো, আমার ছেলে মেয়ে যা হয়েছে, ছেলে বড় হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, তিন বছর বিদেশে কাটিয়েছে, এখন দক্ষিণ ভারতে চলে গেছে, মেয়ে পশ্চিম ভারতে চাকরি নিয়ে পড়াশোনা করে চাকরি নিয়ে চলে গেছে, সবটাই ক্রেডিট গোস টু একশোতে একশো ওকে। আমি এ ব্যাপারে কোনো ভাগ বসাবো না, আমি সাইড থেকে সাপোর্টটা দিয়েছি। দুই। আর তিন নম্বর হচ্ছে ও ইকোনমিক্সে এমএসসি, আমি পলিটিক্যাল সায়েন্সে M A, M A M A থেকে এমএসসির কোয়ালিফিকেশানের দাম বেশি বাজারে, এটা পাগলেও জানে। এবং আমার খুব ভালো লাগতো সেই সময় যখন বিয়ের পর এমএসসি ফাইনালটা দিল, ওর মাস্টারমশাইয়ের নামগুলো বলেনি, ডক্টর ডক্টর অসীম দাশগুপ্তকে খুব স্নেহ করতেন, মানে ওর হেড অফ the department ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয় বা ইকোনমিক্সের প্রফেসর ছিলেন।
অসীম দা, অসীম হ্যাঁ, উনি আমাদের ক্লাস নিতেন, হেড অফ the তখন।
আমি চোখে দেখেছি ওর সব প্রফেসররা ওকে খুব স্নেহ করতেন। ও ইজিলি খুব বড় ভালো চাকরি পেতে পারত, কিন্তু ছেলে মেয়ে বড় করার জন্য চাকরিটাকে ফোরগো করেছে। এটা আমার সারা জীবনের ঋণ। আজকে ছেলেমেয়েরা যা হয়েছে সেটা ওর জন্যই হয়েছে। আমি পাশ থেকে শুধু সাপোর্ট দিয়ে গেছি, ও আমাকে এই সাপোর্টটা দিয়েছে বলে আমি কুড়ি বছর একটা ক্ষয়িষ্ণু কংগ্রেস রাজনৈতিক দলের হয়েও আমি কুড়ি বছর এলাকায় কাউন্সিলর থেকেছি। বারবার প্রতিপক্ষের জামানত জব্দ করো, ওই সাপোর্টটা ও দিয়েছে বলে এই সাপোর্টটা আমি পেয়েছি, তা নাহলে এই দুটো পাশাপাশি হতো না। আর আমি একটা কথা বলবো, আজকের দিনে দাঁড়িয়ে যে কোনো মানুষের জীবনে একটু চ্যালেঞ্জ নেওয়াটা দরকার।
রাইট
গতানুগতিক জীবনে আমি আনন্দবাজারে দম বন্ধ হয়ে এসেছিলো, আমার মনে হচ্ছিলো ওই দশটা পাঁচটা ডিউটির জীবন আমার নয়। যদিও আমি এক একদিন দুপুর বারোটা একটা দুটোয় ঢুকে রাত্রির দুটো তিনটে চারটে পর্যন্ত আনন্দবাজারে চাকরি করতাম, আর একটা ফিক্সড বাঁধা ধরা মাইনে ছিল। কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে এসে I am not loser. এখন এখন অন্তত বুঝি, এখন তো মনে হয় যে দু হাজার দশ সালে কেন আনন্দবাজার ছাড়িনি, ছাড়লে আমার নিজের এই এই প্রফেশনাল জীবনটা আমি অনেক বড় হতে পারতাম, অনেক অনেক তথাকথিত নামি দামি সাংবাদিককে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারতাম যেটা করা যেতে পারতো, আপনারা করেননি, because you don't have the guts.
রাইট হুম Right
আর তার উপর ডিজিটাল মাধ্যমের একটা সুবিধা আছে, নিজের স্বাধীনতা আছে, আমি যেটা মনে হবে সেটা আমি করব, at my own risk.
হুম যা ইচ্ছা তা করতে।
Company আমাকে বাঁচাবে না, আমাকে আমার লড়াইটা আমাকে লড়তে হবে। তো that which I am doing, you are also doing. শুধু এইভাবে চলছে জীবন, যতদিন চলে দেখা যাক।
আমাদের তো যখন শুরু, আপনি যদি এরকম হতাশাগ্রস্ত কথা বলেন, আমার তো কালকেই ছেড়ে ছুড়ে বাড়িতে বসে থাকতে ইচ্ছা করছে।
না না,
যাই হোক, আমি বলছি যখন এই পুলিশের এই ঝুটঝামেলাগুলো এলো বা ফেস করলেন, এই সময়টা ঠিক কেমন লেগেছিল?
হ্যাঁ
এবং আপনি প্রথম থেকে রাজনীতি করবে এরকম চাননি কেন?
হ্যাঁ, আমার অনেক ঝামেলা, অনেক গন্ডগোল হয়, অ্যাটাক হয়, এইসব তো হয়।
হুম, এটাই কারণ ছিল।
হ্যাঁ সেটাই।
হুম
হুম।
তার জন্য আপনি তারপর তো রাজনীতি করলেন, তারপর যখন জিতলো
হ্যাঁ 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 হ্যাঁ, ভালোই লাগলো, তখন ভালোই লেগেছে।
এরকম বলতেন যখন কাউন্সিলর হয়েছে, যখন আপনার কোনো বন্ধু বলছে এটা একটু করে দিতে বলো দাদাকে, করে দিচ্ছে।
না না না, সেরকম কিছু বলেনি কেউ। হ্যাঁ
পরবর্তীকালে যে যখন পুলিশ বাড়িতে এলো, এই সময়টা কতটা ট্রমাটিক কেটেছে নাকি কাটেনি?
হ্যাঁ হ্যাঁ, খুব একটা খাটিনি, আমি খুব এক খানিকটা ইউজড হয়ে গেছিলাম, মানে অনেকবারই তো অ্যাটাক হয়েছে, ফলে আমার মনে হচ্ছিল ঠিক আছে, ঠিক বেরিয়ে আসবে।
মানে কনফিডেন্সটা আপনার ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তারপর তো জেলে কিছুটা সময় কাটাতে হয়েছে, আপনি দেখতে ফেকতে গেছিলেন কি?
হ্যাঁ হ্যাঁ, একটু টেনশন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেছিলাম গেছিলাম, একটু টেনশন তো থাকেই। আমি জানি ঠিক ওভারকাম করে যাবে, ও বেরিয়েও আসবে, কারণ ও তো কোনো অন্যায় করেনি না, তাহলে আর আমাদের ভয়টা কিসের? সেইটাই। এখন ওরা জাস্ট ওকে হ্যারাস করবার জন্যই এগুলো করেছিল, সেটা কতদিন করবে?
আপনিও বোধহয় সমস্ত থানার নাম জেনে গেছেন না, মানে কোন কোন থানা থেকে সন্ময়দার ভালো বন্ধুত্ব বন্ধুত্বপূর্ণ চিঠি আসে?
হ্যাঁ, মোটামুটি বাড়িতে তো একটা আলোচনা হয় না, ফলে সেসব তো জেনেই যায়। অনেকগুলো এফ আই আর হলো মাঝখানে, সে তো বলেই।
হুম। আবার কিছুদিন আগে হেয়ার স্ট্রিট থানায় দেখা চা খেতে গেছিলো শুনলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, গেছিল, চা খেতে গেছিল। হ্যাঁ হ্যাঁ, এসে বাড়িতে তো।
মানে এইগুলো আপনি কিভাবে দেখেন? মানে এই এইগুলো তো খুব শান্তি ঘুম আপনাকে দেখে না, ফলে এটা আমি বুঝি, ফলে এইগুলো কি খুব সহজভাবে মেনে নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখন ইউজড হয়ে গেছি, মানে আমাদের।
ওই ওই নিয়ে কথা হয়, বলে এসে এই এই হয়েছে, এই এই হয়েছে।
বলেনি ছেড়ে দাও, কি করছো, কি প্রয়োজন?
না, এখন আর বলি না, আমি জানিও ছাড়তে পারবে না।
সত্যি সন্ময়দা এখন কি ছাড়তে পারবেন না? জেঠিমা কি কোনোদিন বলেননি সব ছেড়ে দাও, কি দরকার এই বয়সে এসে এত ঝুট ঝামেলা, ভালোই তো থাকবো?
মাঝে মাঝে আউট অফ ফ্রাস্ট্রেশন বলেছে, কিন্তু ঠিক আছে, ও জেনে গেছে যে আমি এই জীবনের বাইরে বেরোতে পারবো না, সুতরাং this is my life. আর এখন বলে না।
আপনার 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 সম্পর্কে কোনো অভিযোগ কিন্তু প্রকাশ্য ক্যামেরায় করছে না সে অর্থে। আপনি দেখুন, এটাও তো একটা ভালো লাগার একটা বিষয়।
অবশ্যই, অবশ্যই, এটা অবশ্যই ভালো লাগার বিষয়।
মানে অসীম দাশগুপ্তের মতো একজন প্রফেসর ওই সময় পেয়ে এমএসসি ইকোনমিক্স।
হ্যাঁ, আমি তো সেটা ওই জন্য নিজেই বললাম, ও সেটা বলেনি, যে এই এই একটা আন্ডারস্ট্যান্ডিং আছে।
হুম।
মান অভিমান, কষ্ট, যন্ত্রণা, ঝগড়া, চোখের জল সব জীবনেই থাকে, আমাদের জীবনেও আছে, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু দিনের শেষে after all we are human beings, একে অপরকে বুঝেছি বলে ঠিক আছে।
তাহলে আজকে আজকে একটা প্রশ্ন করতে ইচ্ছা করছে, আমাদের প্রজন্মের সমস্যাটা কি? মানে এই যে আপনারা একে অপরের সঙ্গে কাটিয়ে দিলেন, আপনি বাইরে কাজ করুন, আমরা ছেলে মেয়েকে মানুষ করব, এই যে মনোভাব আমাদের এই প্রজন্মকে অধৈর্য হয়ে দেখাতে পারছে না বলে আপনার মনে হয়?
না, বস্তুবাদী জগতের যে ধর্ম, খুব দ্রুত সব কিছু পেয়ে যাওয়া এবং আমার যা প্রাপ্য তার থেকে বেশি আমি পেয়ে গেছি, এটা মানুষের জীবনকে নষ্ট করে। কৃচ্ছ সাধন, কষ্ট পাওয়াটাও জীবনের একটা অঙ্গ হওয়া উচিত, তাহলে অনেক বড় লড়াই লড়া যায়। আমাদের জীবনে অনেক এসছে, আমার জীবনে তো ব্যক্তিগতভাবে প্রচুর এসছে, ফলে সেগুলোকে মেনে নিতে কষ্ট সহ্য করতে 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 ঘুরে দাঁড়ানোর শপথটা নিজের মনে নিয়েছি এবং শেষ পর্যন্ত দিনের শেষে জিতেছি বেশিরভাগ ক্ষেত্রে।
আমার একজন তারকা অভিনেতা বলেছেন, কিছুদিন আগে তার বিচ্ছেদ হয়েছে, সোশ্যাল নেটওয়ার্কে অনেক ওকে নিয়ে লেখালেখি হয়েছে, সে আত্মহননের মতো জায়গাতেও চলে গেছিলো তার যখন, এবং সোশ্যাল নেটওয়ার্ক পুরো তার স্ত্রীর হয়ে কথা বলেছেন, because একটা ফিমেল একটা সেন্টিমেন্ট পাওয়া যায় বিভিন্ন ক্ষেত্রে নাকি হয়।
এটা
আমি দেখি যে এই যে কালচারাল দুনিয়ার এই যে দাম্পত্য জীবন, অনেকে আমার চোখের সামনে আমি যাদের সঙ্গে মিশি হয়তো ফোনে শুধু কনভারসেশন আছে আর কিছু নেই, এইটা কেন হয় বলে আপনার মনে হয় দাদা?
এইটা হয় বলেই তো আমাকে আমার মতো থাকতে দেওয়ার গান হয়, তাই না? আর কিছু আমি বললাম না, শুধু আমি বলছি মানুষের রিথিঙ্ক করা উচিত। We are human being, আমাদের প্রত্যেকের রিথিঙ্ক করা উচিত এবং সোসাইটি যেভাবে টানছে মানুষ সেভাবে এগোচ্ছে। খুব দ্রুত সব কিছু পেয়ে যাওয়া, আমার একটা এতে নিউ টাউনে একটা ফ্ল্যাট থাকবে, আমার একটা মার্সিডিজ বেঞ্জ গাড়ি থাকবে।
হুম
মানুষ এখন শুরু থেকেই স্বপ্নে ছোটোবেলাটা অভ্যস্ত হয়ে যাচ্ছে।
হুম
আগে বাচ্চাদের বোধহয় রূপোর চামচ দিয়ে দেখতে যেতেন বা আমরা এখন হিরো হন্ডা বাইকের চাবি দিয়ে বা আমরা নবজাতককে দেখতে যাই।
হুম হুম রাইট।
ফলে সময় বদলাচ্ছে এবং সময় বদলাচ্ছে অনুযায়ী বাড়িতেও বাচ্চাদের গ্রুমিংটা খারাপ হচ্ছে।
বড় হওয়াটা ও ভুলভাল হচ্ছে।
খারাপ হচ্ছে, পরিবারগুলো ভেঙে তছনছ হয়ে যাচ্ছে, অশান্তি বাড়ছে, সমস্যা বাড়ছে, সংকট বাড়ছে। দিনের শেষে লিখতে হচ্ছে গান, আমাকে আমার মতো থাকতে দাও।
রাইট, এটা তো আমি রোজই গাই একবার করে, বুঝতেই পারছেন কেন। কিন্তু বিষয় হলো সন্ময়দা, আপনার যে সন্তানরা আছেন তারা কোনোদিন আপনার মতো রাজনীতিবিদ বা সোশ্যাল ওয়ার্কে ইনভলভ হতে চাইলো না কেন?
না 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 না, আমার জীবনের যন্ত্রণাগুলো ওদের পীড়া দেয়, কষ্ট দেয়, ফলে ওরা আমার মতো রাজনীতির জগতে আসবে না।
মানে এটার কারণটা আপনি রিয়েলাইজ করেছেন?
আসলে একটু শিক্ষিত প্রজন্ম না রাজনীতি থেকে দূরে সরে যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো পলিটিশিয়ান দেখে। ফলে চোর চুরি করবে, যে যত বড় চোর সে রাজনীতিতে তত সফলতা পাবে। এই এই যে ডিজেনারেশন হচ্ছে পলিটিক্সে না, ফলে শিক্ষিত সম্প্রদায় পড়াশোনা জানা তারা এক এক শ্রেণীর মানুষ আসছে রাজনীতিতে, তারা ধান্দাবাজির জন্য, রোজগারের জন্য, অল্পেতে কিছু করে নেওয়ার জন্য, একটু নাম যশ কিনে নেওয়ার জন্য আসছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বহু রাজনীতিবিদের ছেলেমেয়েরা রাজনীতি থেকে সরে যাচ্ছে। এখন মূল্যবোধহীনতা, আমি বলছি করাপশানের থেকেও বাংলার রাজনীতির সব থেকে ক্ষতিকারক দিক হচ্ছে মূল্যবোধহীনতা। এই সন্দেশখালির এত বড় ঘটনার পরও কোনো অনুতাপ, অনুশোচনা নেই। পার্থ ভৌমিকের মতো নাট্যকার গিয়ে বলছেন খেলা হবে, বলছি একটা অনুশোচনা তো থাকা দরকার। হাজার হাজার মহিলা ক্যামেরার সামনে মুখ খুলছে, আর তারপরেও রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা বলছেন আমি লীনা গঙ্গোপাধ্যায়কে পাঠিয়েছি, অর্থাৎ আমার দায়িত্ব শেষ, পুলিশকে পাঠিয়ে দিয়েছি। পুলিশ বলছে না না চরম কিছু হয়নি, সাংসদই যায়নি।
ওরা সাংসদই যায়নি,
ফলে আমি বলছি এই মূল্যবোধহীনতাই বাংলার সব থেকে বড় ক্রাইসিস। এইখান থেকে চুরি আসছে, ডাকাতি আসছে, লুট আসছে, অপরকে অসম্মান করা, খুন খারাপি সব কিছু আসছে। মূল্যবোধহীনতা বাংলার রাজনীতির সব থেকে ক্ষতিকারক দিক। আমি বলছি ভারতবর্ষের রাজনীতিতেও মূল্যবোধহীনতা আছে, কিন্তু এই স্কেলে নেই, এই স্কেলে নেই। আমি বলছি মানে রাজ্যের সর্বোচ্চ শাসক যদি প্রত্যেকটা মিনিটে একটা একটা প্রজন্মকে শেখায় যে তুমি চুরি করেছো, তুমি অপরাধী নও, কেন তোমার থেকে বড় চোর আমার ক্যামাক স্ট্রিটে বসে আছে। ফলে এই এই যে বোধটা, এই চেতনাটা, এই চেতনার জায়গা থেকে বাংলা বাঙালি কিন্তু শেষ হয়ে যাচ্ছে। যে তুমি চুরি করো, তোমার কোনো অসুবিধা নেই। এক একজন কাউন্সিলর, আমি তো কুড়ি বছর কাউন্সিলর ছিলাম, একটু বলুক, পাড়ায় ঘুরে প্রশ্ন করো তো যে কোনোদিন কোনো কাউন্সিলরকে কোনো কাজ করানোর জন্য কোনো টাকা দিতে হতো কি না। আজকে এক একজন কাউন্সিলর রেট ফিক্সড হয়ে গেছে। আমি জানতাম কাটা পিছু দু লাখ, এখন শুনি একটা পাঁচ কাটা প্লটে একটা করে ফ্লোর দিতে হয় কাউন্সিলরকে।
এবারে ফ্ল্যাট হলে নিচটা পার্টি অফিসের জন্য ছাড়তে হবে,
হ্যাঁ দিতে হয়। মানে ফলে এই যে ডিজেনারেশন, মানে তার জন্য তোমার কোনো অনুশোচনা নেই, কোনো অপরাধবোধ নেই। তুমি যা করেছো বেশ করেছো, যা করেছো বেশ করেছো।
এবং এটা স্বাভাবিক।
এটা পলিটিক্সটাকে প্রফেশন, মানে পলিটিক্সটাকে বাম আমলে আমি যখন কাউন্সিলর ছিলাম, আমি কাদের দেখতাম? অধ্যাপক, মাস্টারমশাই, ডাক্তার, স্কুলে হেড মাস্টারমশাই, কলেজের অধ্যাপক, এদের ছিল। এখন দেখো যে কথাটা আমি তোমাকে বলেছি কিনা জানি না, যে আমার চোখে দেখা একজন কাউন্সিলর, যে কাউন্সিলর এখন পাঁচ বছর কাউন্সিলরশিপের পরে তার কাউন্সিলরশিপ ইলেকশনে দাঁড়াননি, তিনি এখন ওই সবজি বিক্রি করেন, রাত্রিবেলা সিকিউরিটি গার্ডে কাজ করেন।
হুম, বলেছেন আমাকে। হুম
আর তার একটা পাশের ওয়ার্ডের কাউন্সিলর কোনো কিছু না করে কাতারে বিশ্বকাপ দেখিয়ে সেলফি তুলে ছবি ছাড়ছে।
হুম
এই যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটা খুব মানে সারা পশ্চিমবঙ্গে ছেয়ে গেছে, সারা পশ্চিমবঙ্গে ছেয়ে গেছে। আমি যার জন্য বারবার বলি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির উৎস কী, ওইখান থেকে শুরু হোক না, ওইখান থেকে যদি অপরাধী চিহ্নিত হয় তাহলে গ্রাসরুট লেভেলেও অপরাধটা কমবে, চোরের শাস্তি হবে।
হুম
এখনও শিবু হাজরা অপরাধী নয়, এখনও শেখ শাহজাহান অপরাধী নয়, এখনও পার্থ পার্থভৌমিককে পাঠিয়ে ভাইপো বলছে যে খেলা হবে, আঠেরো তারিখ মিটিং করে দেখিয়ে দেবো সন্দেশখালি কার। সামান্য অনুশোচনা বোধ তো থাকে, সেটা নেই। ফলে আলটিমেটলি বাঙালির ফিউচার শেষ। যদি এই সরকারকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের শাসক দল, ক্ষমতাসীন দল, তারা যদি সর্বোচ্চ কড়া শাস্তির বিধান না করে অপরাধীদের বিরুদ্ধে, সর্বোচ্চ প্রভাবশালী পরিবার যদি জেলে না যায়, বাংলা বাঙালির জীবন শেষ।
অবশ্যই। মানে আপনি রাজনীতি নিয়ে খোঁজখবর রাখেন এবং আপনার ছেলেমেয়েরা কোনোদিন আপনাকে ফোন করে বলেছে যে বাবাকে এসব করতে বারণ করো?
বলে বলে কিন্তু ও তো এখন এতটাই ইনভলভড হয়ে গেছে যে, আর ওরা ওরা খুব একটা রাজনীতি নিয়ে কিন্তু খবর, হ্যাঁ আমি ফলো করি যেহেতু আমি সবসময় বাড়িতে আছি, কিন্তু ওরা ইন্টারেস্টেডও নয় বা ফলোও করে না সেভাবে।
সম্ভব না। আপনি ফলো করেন না মানে এটা? আমার শেষ একটা প্রশ্ন করতে ইচ্ছা করছে, সন্ময়দাকে এত দিন ধরে দেখলেন, ক্যামেরার সামনে কি বলতে চান যেটা কোনোদিন বলেননি, বা যদি একটু বলেন, অনেস্টলি বলবেন।
কি বলবো, সাবধানে থেকো এটাই বলবো,
এটা এটা তো পরে, এটা তো আগে পরেও মানে ক্যামেরার পিছনেও বলেছেন সাবধানে থেকো।
আর কি বলবো। যা করছো মানে দেশের লোকজনদের জন্য করছো, ঠিক আছে, আর কি বলবো, যা করবে সাবধানে করো যাতে নিজের ওপর কোনো এ না পড়ে, অ্যাটাক না হয় বা কোনো ক্ষতি না হয়, এই আর কিছু বলার নেই।
অবশ্যই একদম আপনার উপর যেন ক্ষতি না হয়। আপনি শুনবেন বউয়ের কথা, এবং শেষ করব বউকে একটা বা আপনার জেঠিমাকে দুটো লাইন কোনো গান ক্যামেরার সামনে আপনি করে আজকে শোনাতেই হবে, এটা আমার দাবদার, তবে কবিতার লাইন।
এই রে।
আমি তো গান গাইতে পারি না, শুধু বললে আমাকে আমার মতো থাকতে দাও,
মানে এটাই কি ওটার উত্তর হলো? আমাকে আমার মতো থাকতে দাও,
আমাকে আমার মতো থাকতে দাও।
আপনি নিজেকে নিজের মতো গুছিয়ে নেবেন।
হ্যাঁ না, সেটা করব না, সমাজের জন্য গুছবো।
অবশ্যই সত্যি একটা কত কনভারসেশন কত কিছু আমাদের শিখিয়ে দেয়। অষ্টআশি সাল থেকে দু হাজার চব্বিশ কত ওঠা নামা জীবনের চড়াই উতরাই পেরিয়ে আজ তারা এখনও পাশাপাশি বসে আছেন সরস্বতী ঠাকুরের মতো। রাস্তায় টেট আন্দোলন, সন্দেশখালিতে এই অত্যাচারের বিরুদ্ধে লাগাতার কথা বলে গেছেন সন্ময় ব্যানার্জি, কিন্তু পাশে যদি তিনি না থাকতেন সত্যিই কি এই পথ চলা এতটা মসৃণ হতো? এই প্রশ্ন আমার থাকলো। অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ ম্যাডাম। কমেন্টে জানাবেন আপনাদের কী মত, পাশাপাশি হাঁটার জন্য কি করা উচিত বলে আপনাদের মনে হয়। এই ইন্টারভিউটায় কমেন্টে অন্তত আমি দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকলাম।
আর একটা অনুরোধ শুধু, আপনারা কিন্তু নিয়ম করে ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গল দেখবেন, বাংলা বার্তা যদি নাও দেখেন ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গল দেখবেন, কেননা বাংলার ডিজিটাল প্ল্যাটফর্মের শিবমরাই ভবিষ্যৎ।
অসংখ্য ধন্যবাদ। ভবিষ্যৎ বর্তমান বলে নয়, আমরা শুধু এগিয়ে যাচ্ছি এবং আপনি, আপনাকে দেখে আমাদের পথ চলা, এই সাহস আপনার, আপনার থেকেই হয়তো আমরা অনেকটা পেয়েছি, যেটা হয়তো আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। ধন্যবাদ, ভালো থাকুন, সরস্বতী পুজো ভালো কাটুক, সমস্ত উৎসব ভালো কাটুক। উৎসবই তো রাজ্য আছে, আপনারাই থাকবেন না কেন? ধন্যবাদ।